স্বাগত সবাইকে মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ। আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত একটা ইম্পর্টেন্ট সেকশন, যেখানে একটা অঙ্ক খুব ইজিলি করা যায় এবং নাম্বারটা তুলে আনা যায়। দ্বিঘাত সমীকরণ চারটে টাইপের অঙ্কই করাবো, সেই চারটে টাইপের অঙ্কের মধ্যেই কিন্তু তোমাদের ভবিষ্যতে যে পরীক্ষায় বসতে চলেছ পাবেই পাবে, কথা দিলাম। ফার্স্ট টাইপের অঙ্কটা একটু দেখে নাও কি টাইপের, একই রকম দেখতে, জাস্ট উল্টো আছে। দেখো x by x plus one, x plus one by x. এইটার ক্ষেত্রে, এই অঙ্কটার ক্ষেত্রে বা এই টাইপের অঙ্কের ক্ষেত্রে চট করে কি করে এখানটায় লসাগু করে দেয়, বিপদটা তখনই কিন্তু ডেকে আনে। আমি বলছি না হবে না, কিন্তু ক্যালকুলেশন কিন্তু জটিল হয়ে যায়। কি করব, ধরি x by x plus one equal a. তাহলে দেখো এটাকে উল্টে দিলে, এটা নিচে ওয়ান আছে, উল্টে দিলে এইটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ ওয়ান বাই এ হয়ে যাচ্ছে। সুতরাং এ এইটার জায়গায় এ বসিয়ে দিলাম, প্লাস আর এইটার জায়গায় ওয়ান বাই এ বসিয়ে দিলাম। বারো দিয়ে চব্বিশ আর একে পঁচিশ, ওপরে পঁচিশ নিচে বারো। এইবার লসাগু করো, তবে অবশ্যই এখানে ওয়ান ধরে নেবে, না হলে অসুবিধায় পড়বে। বাচ্চাদের মতো করাটাই সবচেয়ে ভালো। ওয়ান আর এর লসাগু করলে এ হয়, ওয়ান দিয়ে এ কে ভাগ করলে এ হবে, সেই এ দিয়ে ওপরের এই এ কে গুণ করলে এ স্কোয়ার, তার মানে এখানে এ স্কোয়ার হলো, প্লাস এ দিয়ে এ কে ভাগ করলে ওয়ান হবে, সেই ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, যা আছে রেখে দিলাম। এইবার কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে আগে স্কোয়ার কোথায় হয়েছে সেই দিকটা আগে গুণ করবে অবশ্যই। তাহলে বারো দিয়ে বারো স্কোয়ার প্লাস বারো একে বারো ইকুয়াল পঁচিশ এ, ক্লিয়ার? তাহলে বারো স্কোয়ার, ডান দিক সবসময় এই টাইপের অঙ্কে সব সময় ডান দিক জিরো হয়, করে নেবে, আর একটু সাজিয়ে নেবে, মিডিল টার্ম ব্রেক যেরকম করতে হয় সেই রকম ফর্মে সাজিয়ে নেবে। তার মানে প্লাস পঁচিশ এটা টেনে মাইনাস পঁচিশে প্লাস বারো ইকুয়াল ডান দিক জিরো হয়ে গেল, ক্লিয়ার? বা এই বারো বারো গুণ করতে হবে, তাহলে বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ। এবার এটাকে তুমি মিডিল টার্ম ব্রেকের জানার জন্য তোমাকে উৎপাদকে বিশ্লেষণ করতেই হবে। দুই দুয়ে ষোলো আর এ পাশে নয়, ষোলো আর নয় কত হয়? পঁচিশ হয়। তাহলে পঁচিশ করব আমি, বারো স্কোয়ার মাইনাস পঁচিশটাকে করা যাবে ষোলো প্লাস নাইন into a plus বারো ইকুয়াল জিরো। বারো স্কোয়ার মাইনাস ষোলো a minus nine a plus বারো ইকুয়াল জিরো। এইখান থেকে ফোর এ কমন যায়, তাহলে থ্রি এ মাইনাস ফোর, আর এইখান থেকে থ্রি কমন যায়, three a minus four equal zero, বা এইটা এইটা আবার কমন যাচ্ছে, তাহলে three a minus four into four a minus three equal zero. Clear? এইবার হয় কি করতে হয়, প্রথমে এইটা ইকুয়াল জিরো করে দেবো, তাহলে three a minus four equal zero, এইখান থেকে তুমি এ বের করো, তাহলে three a equal four, a equal four by three. এইবার তুমি এ কি ধরেছো, এ এ ধরেছো x by x plus one, তাহলে এর জায়গায় সেটা বসিয়ে দিতে হবে, x by x plus one equal four by three. কোনাকুনি গুণ, আগে বড় দিকটা করো, four x plus four equal three x, বা ফোর এক্স, এই থ্রি এক্সটা এই পাশে আনলো, three x equal minus four, তাহলে এক্স ইকুয়াল মাইনাস ফোর, একটা ভ্যালু কিন্তু বেরিয়ে গেল। আবার আর একটা আছে, অথবা করে করবে, অথবা four a minus three equal zero, এইখান থেকে এ একবারে বের করছি থ্রি বাই ফোর, এ মানে কি x by x plus one, তাহলে x by x plus one equal three by four, কোনাকুনি গুণ করো, four x equal three x plus three, four x minus three x equal three, তাহলে এক্স ইকুয়াল থ্রি বেরিয়ে গেল। তাহলে দুটো ভ্যালু কিন্তু বেরিয়ে গেল। লিখবে নির্ণয় সমাধান x equal minus four, x equal three. এই টাইপের অঙ্ক, তাহলে কোন টাইপের অঙ্ক কিন্তু ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট, একই টাইপের যা করালাম সেই টাইপের। অবশ্যই বইয়ের এই অঙ্কগুলো ভালো করে দেখে নেবে, একটা দুটো অঙ্ক কিন্তু এরকম ম্যাজিক করে জুয়া খেলা যাবে না, টাইপের অঙ্ক তোমাকে করতেই হবে আর সেই মতো তোমাকে প্রস্তুতি নিতে হবে। চলো চলো সেকেন্ড টাইপের অঙ্কগুলো আমরা একটু দেখে নিই। কি আছে অঙ্কটা, one by a plus b plus x equal one by a plus one by b plus one by x. কি করব, কিচ্ছু না, এক্স এক্স গুলো একদিকে করে দিই আর অন্যগুলো আর একদিকে করে দিই। চলো তাহলে এ পাশে যা আছে রাখলাম, মাইনাস এইটাকে টেনে আনলাম, হ্যাঁ, আর যা আছে ও পাশে রাখলাম।
ক্লিয়ার? লসাগু করতে হবে। এই ক্ষেত্রে লসাগু পাশাপাশি ব্র্যাকেটের মধ্যে আটকে রেখে করতে হবে। এক্স সিঙ্গেল আগে লিখে দিই, ব্র্যাকেটের মধ্যে A plus B plus X, A plus B plus X বাদ রইল কি এক্স ওপরে, বিয়োগ এক্স এক্স বাদ রইল কি এইটা, ব্র্যাকেটের মধ্যে অবশ্যই বসাবে, না হলে ঝামেলায় পড়ে যাবে। এপাশে লসাগু এ বি, এ এ বাদ রইল বি প্লাস বি বি বাদ রইল এ, অসুবিধা নেই নিশ্চয়ই। এইখানে ব্র্যাকেটটা ওপেন করে দাও, minus A minus B minus X by এখানে গুণটা করে রেখে দাও, তাহলে A X plus B X plus X square, ওপাশে এ প্লাস বি সাজিয়ে লিখলাম বাই এ বি। এইখানে দেখো এইটা এইটা কেটে যায়, আর উপরে মাইনাস কমন নিচ্ছি, তাহলে এ প্লাস বি বাই নিচে A X plus B X plus X square equal A plus B by A B. খেয়াল করে দেখো A B, A plus B R A plus B একই, মনে মনে উড়িয়ে দেবে। মনে মনে উড়িয়ে দিলে কি থাকবে, এইখানে মাইনাস ওয়ান থাকবে, মাইনাস ওয়ান বাই যা আছে রেখে দাও, X plus B X plus X square equal এখানে ওয়ান বাই এ বি। কোনাকুনি গুণ করবে, আবার বললাম স্কোয়ারের দিকটা আগে করবে, তাহলে এইটা আগে করছি। এবার একটু সাজিয়ে লিখি কেমন, X square plus A X plus B X equal minus A B, X square plus A X plus B X minus A B A পাশে আসলে plus A B equal zero, অসুবিধে নেই। এই প্রথম দুটো দিয়ে কমন নাও, তাহলে এক্স প্লাস এ, পরের দুটো দিয়ে বি কমন যাচ্ছে, তাহলে X plus A equal zero, X plus A X plus A আবার কমন যাচ্ছে, রইল এইখান থেকে এক্স প্লাস এইখান থেকে বি ইকুয়াল জিরো, হয়ে গেল। এইবার হয় X plus A equal zero, এখান থেকে এক্স ইকুয়াল মাইনাস এ, অথবা X plus B equal zero, X equal minus B. তাহলে নির্ণয় সমাধান X equal minus A, X equal minus B. Clear? এই টাইপের অঙ্ক তাহলে আর কোনটা কোনটা সেটা একটু দেখে নাও। আপাতত একটাই অঙ্ক দিলাম আঠারো নম্বরের X V I I I. এই অঙ্কটা সেম টাইপের অঙ্ক হবে, তুমি এই দুটোকে সিঙ্গেলকে এক জায়গায় এনেও করতে পারো, আবার যেমন আছে তেমন অবস্থায় বাদিক এবং ডান দিক লসাগু করেও করতে পারো। আবার সেই একই কথা আই কার্ডে অবশ্যই দিয়ে দিয়েছি, করা আছে, দেখে নিতে পারো। চলো তাহলে নেক্সট টাইপের অঙ্কটা একটু দেখে নিই। বেসিক্যালি এই অঙ্কটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখবে যে কোনো ধরনের টেস্ট পেপারে জায়গায় জায়গায় কিন্তু এই অঙ্কটা ছড়িয়ে আছে। চলো তাহলে কিভাবে সমাধান করতে হবে সেটা দেখে নিই। এইটা যদি বুঝতে না পারো একদম মুখস্থ রাখো। এইটাকে এইভাবে লেখা যায় one by x minus two minus one by x minus one. বুঝতে না পারার তো আবার কিছু নেই, একটু রাফ করে দেখাই এইটার সাহায্যে এইটা কি করে আসে। এই যে এই জায়গাটায় রাফ করছি, পরে মুছে দেবো। দেখো এইটা x minus two x minus one লসাগু হচ্ছে, x minus two x minus two বাদ রইল কি এইটা, এইটার সাথে ওয়ানের গুণ করলে এক্স মাইনাস ওয়ান, অসুবিধে নেই। আবার এইটা এইটা বাদ রইল কি এইটা, সামনে মাইনাস আছে, মাইনাস এক্স প্লাস টু। দেখো এইটা এইটা কেটে গেল, তাহলে টু থেকে মাইনাস এক গেলে এক, আর নিচে x minus two x minus one আসলো এই যে এইটা। তাহলে লেখা যায় নিশ্চয়ই এই ফর্মে। এই পার্টটা যদি এইভাবে লেখা যায় তাহলে তালটা কি বড় থেকে ছোট, তাহলে এখানেও তাই হবে, one by x minus three minus one by x minus two হয়ে গেল। পরেরটাও লিখে দাও, one by x minus four minus one by x minus three equal one by six. দেখো এবার প্রচুর কাটবে, কি কি কাটবে দেখো, এইটা এইটা কেটে গেল একই জিনিস প্লাসে মাইনাসে, আবার এইটা এইটা কেটে গেল প্লাসে মাইনাসে একই জিনিস। তুমি বুদ্ধি করে এই প্লাসটাকে আগে লেখো, তাহলে তোমার সুবিধা হবে, মনে রাখবে, এটাই প্র্যাকটিস। আর এইটাকে পরে লেখো, তাহলে x minus one equal one by six. এবার আর কিচ্ছু নয়, লসাগু করবে। লসাগু করলে তুমি এইখান থেকে x minus four x minus one, এইটা এইটা বাদ রইল এক্স মাইনাস ওয়ান মাইনাস এইটা এইটা বাদ x plus four equal one by six, বা এইটা এইটা কেটে গেল থ্রি বাই এইটা গুণ করে দেবে, কোনাকুনি গুণ করবে চলে আসবে। আবার বলছি আই কার্ডে দেখে নিতে পারো, এখানে সময় নষ্ট করে করালাম না। তাহলে টাইপ ফোর, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, দেখে নাও। A by x minus a plus b by x minus b equal to c by x minus c. অঙ্কটা এরকম দেওয়া থাকলে এই টাইপের একটু ভেরিয়েশন, টু সি এর জায়গায় শুধু টু দিয়েও অঙ্কগুলো থাকতে পারে, একটু এদিক ওদিক চেঞ্জ করে দেয়, কিন্তু সলভ করার মেথড কিন্তু একই থাকবে। কিরকম ব্যাপারটা, প্রথমেই তোমাকে যেটা করতে হবে, plus b by x minus b equal to c K C plus C, দুটো সি এর যোগফল এই রূপে তুমি প্রকাশ করে ফেলো বা ভেঙে ফেলো। এইবার তোমাকে যেটা করতে হবে, x minus a plus b by x minus b equal একটা সি দিয়ে তুমি একটাকে করো c by x minus c, পরের পরের সি দিয়ে আর একটা করে দাও, অসুবিধা নেই। এইবার এই পাশে যেমন আছে রাখলাম, আর ও পাশের একটাকে টেনে আনো, minus c by x minus c equal, ও পাশে সি যেমন আছে রেখে দিলাম, মাইনাস এ পাশে যেটা বাকি থাকলো সেটাকে টেনে ও পাশে নিয়ে যাচ্ছি। জটিল ক্যালকুলেশন হবে, করতে হবে, কিছু করার নেই। X minus a x minus c, clear? X minus a x minus a বাদ, রইল কি a into x minus c, minus এইটা এইটা বাদ, রইল কি c into x minus a equal, এ পাশেও করবে এক্স মাইনাস সি, এখানে একটু বি হবে, হ্যাঁ ভুল লিখেছি, X minus b, x minus c x minus c বাদ, রইল c into x minus b minus b into x minus c. খেয়াল করে দেখো এইটা এটা দুদিকেই কিন্তু সেম সেম, সেই জন্য মনে মনে কেটে দেবে, তাহলে ওপরের গুণটা কিন্তু করে যেতে হবে। তাহলে a x minus AC minus c x plus AC by, এখানে কেটে গেল x minus c x minus a থাকলো, ইকুয়াল ওপাশটা গুণ করে দাও c x minus b c minus b x plus BC by x minus b. দেখো এসি এসি কেটে গেল, এখানে বিসি বিসি কেটে গেল, থাকলো কি A x minus C x by x minus a equal C x minus B x by x minus b. এখানে অঙ্কটা নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রী বা আমাদেরও দোষ আছে, ভুল শিখি বা শেখাই। এইখান থেকে এক্স কমন নেওয়া হয়, কমন নিয়ে কি করা হয়, ওই এক্স এক্স কেটে দেওয়া হয়, তাতে এক্স এর একটা ভ্যালু মিস হয়ে যায়। তা করা যাবে না। কি করতে হবে, যেমন কোনাকুনি গুণ করে তেমনই করতে হবে। তাহলে A x minus C x into x minus b equal, কোনাকুনি গুণ আকারে লিখে রাখলাম C x minus B x into x minus a. এইবার তুমি সবাইকে ডান দিকের যা যা তৈরি হলো সবাইকে টেনে বাম দিকে নিয়ে আসো, তাহলে যা আছে লিখে যাই, plus A C x plus B x square minus A B x equal zero. Clear? এইবার দেখো এক্স স্কোয়ার কি কোথাও আছে? একটু ধৈর্য ধরে দেখতে হবে, নেই। মাইনাস এ বি এক্স আছে, এই যে মাইনাস এ বি এক্স, তার মানে এ এক্স স্কোয়ার লিখে যাও, minus two A B x হলো এইটা আর এইটা। বিসিএক্স আছে, বিসিএক্স আছে আর নেই, প্লাস বিসিএক্স।
Two C x square minus AC x plus B x square equal zero. এইবার দেখো সবার মধ্যে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার থেকে তাহলে তাহলে একটা এক্স নিশ্চয়ই কমন যায়, তাহলে এক্স কমন গেল, রইল প্রথমটা থেকে একটা এক্স কমে যাবে, X minus two A B plus BC minus two C X plus AC plus B X equal zero. এইবার হয় ওই যে প্রথমে বলেছিলাম একটা এক্স মিস হয়ে যায়, সেইটা এখানে সেইটা কিন্তু আর মিস হবে না, এক্স ইকুয়াল জিরো, একটা আনসার বেরিয়ে গেল। অথবা A X minus two A B plus BC minus two C X plus AC plus B X equal zero. যেখানে যেখানে এক্স আছে সেটা রেখে দাও, minus two C X plus B X, আর বাকিগুলো ওপাশে পাঠিয়ে দাও, এক্স বর্জিত, মাইনাসটা plus two A B minus BC minus A C, বা এইখান থেকে এক্স কমন now, A minus two C plus B equal two A B minus BC minus AC, X equal two A B minus BC minus AC by A minus two C plus B. এটা আনসার বেরিয়ে গেল। এই টাইপের অঙ্ক অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করবে, যতগুলো টাইপ দেখালাম আশা করছি ফল পাবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভবিষ্যতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম সম্ভাব্য অঙ্ক আগামী দিনে আপলোড করতে চলেছি। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে যদি ভালো লাগে, আর যদি শেয়ার করো অবশ্যই মজা পাবো। আজকের জন্য টাটা, বাই।